এই যে আমরা ধোকা দেই, আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ নবীর সাহাবাই কারাম এমন সোনার মানুষ, এরা কখনো কোনো প্রাণীকে পর্যন্ত ধোকা দেয় নাই। ধোকা কেমনে দেয় ওরা জানে না। সুবহানাল্লাহ বলেন। এই মানুষগুলো এত সোনার মানুষ কি করে হলো? এদের সবার পিছনে বুঝি একটা একটা পুলিশ লাগানো হয়েছে, একটা একটা দুর্নীতি দমন কমিশনের লোক লাগানো হয়েছে। এই সোনার মানুষগুলো এত সোনার মানুষ হলো কি করে? এদের ভিতরে আল্লাহর ভয় ঢুকানো হয়েছে। এরা এই আয়াতের উপর আমল করেছে, তারা চিন্তা করেছে সময় যে কোনো সময় ফুরিয়ে যেতে পারে, আর সময় ফুরিয়ে গেলে এক মুহূর্ত ক্ষমা চাওয়ার সুযোগ দেওয়া হবে না, তওবা করার সুযোগ দেওয়া হবে না, মাপ চাওয়ার সুযোগ দেওয়া হবে না, আর সেটা যেই কোনো সময় আসতে পারে। এই যে আজকে আমরা মাহফিলে বসলাম, আমাদের কেউ কি বলতে পারবো আমার হায়াত আর কয়দিন বাকি আছে? বলতে পারবো? কেউ কি বলতে পারবেন যে আরো দশ মিনিট বাঁচবো? দশ মিনিটের গ্যারান্টি কে দিতে পারবেন? এক মিনিটের গ্যারান্টি কে দিতে পারবেন? আগামী বছর মাহফিলে আসার গ্যারান্টি কে দিতে পারবেন? কিন্তু আমাদের সবার ভিতরে এরকম পরিকল্পনা কাজ করে, মোটামুটি এবার এ বড় মাইয়াটার বয়স কাছাকাছি আইসা গেছে, এসএসসিতে পড়ে, ইন্টার পাস করাইয়া বিয়াটা দিয়াই তারপরে দাড়ি ডালাইকা হালামু। আসেনি? কথা বলেন না। এরকম মাইয়া বিয়া দিয়া দাড়ি রাখবে এরকম পরিকল্পনাওয়ালা আসেনি এখানে? তা আপনি যে মাইয়া বিয়া দেওয়া পর্যন্ত বাঁচবেন তার গ্যারান্টি কি? ঢাকা শহরে গিয়া রাস্তায় মারা গেল তো আপনার কাপড় খোলা ছাড়া বোঝাও যাবে না আপনি মুসলমান না হিন্দু। অ মুসলমান ভাইয়েরা, হাসির খোরাক দিচ্ছি না, যেই সুন্নাতটা আপনার সাথে তর তাজা অবস্থায় কবরে যাবে সেটা হলো দাড়ি। এই জন্য দাড়ির প্রতি যত্নবান হওয়ার দরকার আছে না নাই? অনেক যুবকরা দাড়ি রাখতে চায় না, কয় হুজুর দাড়ি রাখলে তো বিয়া বসে না এখনকার মাইয়ারা। ও যুবক, দাড়ি রেখা ফেলাও, এতে তোমার উপকার আছে। কারণ যেই মেয়েটা দাড়ি দেখলে বিয়া বসে না, ওইটা মানুষের কাতারে পড়ে না, ওই মেয়ে মুসলমানের কাতারে আর পড়ে না। তাইলে অন্তত তোমার বাছাই হয়ে গেল, অসভ্যগুলো তোমার ঘরে আর আসবে না। এর জন্য যুবক বয়সে দাড়ি রেখে দেওয়া দরকার। লিবাসুত তাকওয়া, এটা আপনার জীবনে উপকার করবে, এটা আপনার জীবনে কল্যাণ বয়ে আনবে। আমি আজকে যাওয়ার পথে আমার সাথে আমার এক ছোট ভাই আসি, আমি তারে বলতেছিলাম যে যাওয়ার সময় দেখলাম কিছু ছেলেরা মাদ্রাসা ছুটি দিছে, ছেলেরাও বের হইতেছে, মেয়েরাও বের হইতেছে। ছেলেদের মাথায় টুপি নাই, মেয়েরা বোরখা পরা। আমি বললাম যে ছেলেদের মাথায় টুপি নেই কেন বলো দেখি। বলতে পারতেছে না, ওর মতো একটা জবাব দিছে আর কি। আমি বললাম আসল ঘটনা এটা নয়, মাথায় টুপি নাই কেন? এই যে টুপি দেয়া, দাড়ি রাখা, পাঞ্জাবি গায়ে দেয়া, এটা যে তাকওয়ার পোশাক, এটার একটা উপকার আছে। উপকার হলো এই, ওই ছেলেরা চিন্তা করছে আমি এখান থেকে বের হইয়াই তো ইভটিজিং করবো, এখান থেকে বের হইয়াই তো আমি একটা খারাপ কাজ করবো, কিন্তু এখান থেকে বের হইয়াই তো আমি হাতের মধ্যে সিগারেট নেবো। আমার মাথায় টুপিটা দিয়ে ইভটিজিং করা, মাথায় টুপিটা দিয়ে হাতে সিগারেট নেওয়া, এটার সাথে এই কাজটা মানায় না। এজন্য ওই টুপির সম্মানটা নষ্ট হবে, তাই টুপিটা মাথায় দেয় নাই।
এই জন্য আমার মুসলমান ভাইরা মনে রাখবেন, মাথায় টুপি দিয়া চলেন এটার ফায়দা আছে, মুখে দাড়ি নিয়ে চলেন এটার ফায়দা আছে। মাথায় টুপি দিয়া মুখে দাড়ি নিয়ে আপনি কোনো জায়গায় সিনেমা হলে ঢুকতে পারবেন না, আপনার বিবেকে বাধা দেবে। এজন্য আমার মুসলমান ভাইয়েরা, এই পোশাকগুলো আমাদের মুসলমানদের ভিতরে ঢুকানো দরকার। ইসলাম মানবেন, শান্তি পাবেন ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, স্বাস্থ্যগতভাবে ইসলাম মানেন, আপনি সুস্থ থাকবেন। ও মুসলমান ভাইয়েরা, বলছিলাম মানুষ ভালো থাকার জন্য, ভালো করার জন্য রাস্তা একটা, সেটা হলো আল্লাহ রব্বুল আলামিনকে ভয় পাওয়া। আল্লাহর ভয় ছাড়া মানুষকে ভালো রাখার কোনো রাস্তা নাই। আপনি চুরির রাস্তা কয়টা বন্ধ করবেন, চোরেরা আরো দশটা রাস্তা বের করে ফেলবে, ঠিক কিনা?